আপনারা জানেন বাংলাদেশের একজন বিখ্যাত আলেম দ্বীন, যার নাম হলো মুফতি আমির হামজা। এই মুফতি আমির হামজা আজ গোটা বিশ্বের জমিনে ইসলাম যেভাবে ক্ষতি হয়, আজ সমাজের ভিতরে মানুষদের বিভিন্ন দলে বিভিন্ন গোষ্ঠীতে চলে যাওয়ার কয়েকটা কারণ রয়েছে। ওই সমস্ত কারণের ভিতরে অন্যতম কারণ হলো আলেমদের ভিতরে মিল না থাকার কারণ। কেউ বলে ও কাফের, কেউ বলে ও মুনাফেক, এ বলে ওর পিছনে নামাজ হবে না, এ বলে ওর পিছনেই হবে না, ও বলে ওর পিছনে সেই হবে না। এই করে করে ফতোয়া লাগিয়ে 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 মুসলমানদের এক ছাতার নিচে থেকে আজকের মুসলমানেরা বিভিন্ন দলে ভাগ হচ্ছে না হয় না? বাংলাদেশের মুফতি আমির হামজা, আমি তার নিয়ে দালালি করতে আসি নাই। আমার বলা উদ্দেশ্য, তিনি যে মতেরই আলেম হোক, তিনি যে মত পথ মানেন না কেন, তিনি তো একজন আল্লাহর জমিনে আল্লাহর আলেম বান্দা, হাক্কানি আলেম বান্দা, একটা যোগ্য আলেম বান্দা। কিন্তু বাংলাদেশের জমিনে দেখা গিয়েছে কিনা, ওই দেশেতে যত বড় বড় আলেম রয়েছে, ওরা যখন হকের বাণী, ওরা যখন সত্য কথা, ওরা যখন শরিয়াতের পক্ষে, যখন ওরা যখন নবী পাকের রেখে যাওয়া আমানত গুলো হক ভাবে সঠিকভাবে যখন প্রচার করা শুরু করে দেয়, ওই সময়ে ওই দেশের জালেম বাদশা তখন কিনা ধরে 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 ওর চরিত্রে, ওনার চরিত্রে আঘাত লাগে, আর ধরে ধরে ওদেরকে জেলে দেয়। পৃথিবীর জমিনে নবী আমার জানিয়ে দিয়ে দিলেন, এই দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহ আমি কিয়ামত পর্যন্ত থাকবো না। আমি রাসূলুল্লাহ আমার পরে দুনিয়ার জমিনে আমি আমি রাসূলুল্লাহ আমার ওয়ারিস হিসাবে আমার হাক্কানি ওলামা আলেম বান্দাদের রেখে দিয়ে গেলাম। আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা যদি নিজেরাও যদি সঠিক পথে থাকতে চাও, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত, আল্লাহ পাকের কোরআন এবং আমার আলেম ওয়ারিসদের ফলো করে তোমরা চলবে। আবার আরেকটা বিষয় দেখা যাচ্ছে, মাজায় পড়ে দেখছেন আপনারা, আমি আবার এখানে বিরোধী না, যেটা মসলাক মাসলাক যার কাছে আছে তার, যিনি যে মতের উপরে আছেন তিনি সেই মতের উপরে থাকবেন।
কিন্তু এখানে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার বাগানে থাকবো, ব্যবসা করব, খাবো, ভাঙিয়ে খাবো, আবার সেই সিলসিলার কিছু কথাবার্তা, সেই সিলসিলার কেতাব সিলসিলার কেতাব অনুযায়ী যা কথাবার্তা আছে, যা লেখা আছে আকীদার উপরে, সেই কথাগুলোর উপরে ক্রিটিসাইজ, সেই কথাবার্তার উপরে বিরোধী করব, এসব তো কিছু চলবে না। আপনার যে মত ভালো লাগে আপনি করুন, আপনার যে মত ভালো লাগে আপনি সেই মত করুন। কোন আলেমকে মানবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে জেনে রাখবেন, আলেমদের ঝামেলায় সাধারণ মানুষ মাথা দেবেন না, কারণ আপনাদের কাছে ব্রেক নেই। আলেমের দ্বন্দ্ব আলেম বুঝবে, আলেমের ঝগড়া আলেম বুঝবে। সাধারণ মানুষ গিয়ে যখনই নাক লাগায় তখন হয়ে যায় বাড়াবাড়ি। তথাকথিত একজন বক্তা, আমরা সারা জীবন নবীর শানে দাঁড়িয়ে কিয়াম সালাম পড়ি সারা জীবন, তিনি ফতোয়া দিচ্ছে, কোন এক জায়গায় বক্তৃতায় তিনি বলেছে হারাম বলেও ঘোষণা করেছে। আবার আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলায় করে খাওয়ার জন্য বিশ্বাস করুন খোদার কসম, গোটা পৃথিবীর জমিনে যত জায়গায় না ওয়াজ আর নসিহত জলসা হয়, সব থেকে বেশি জলসা হয় বর্তমান ভারতবর্ষের অন্যতম রাজ্য পশ্চিমবাংলা। আর গোটা পশ্চিমবাংলার ভিতরে কয়েকটা জেলা, হাওড়া জেলা, হুগলি জেলা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা জেলা, কোচবিহার, দুই চব্বিশ পরগনা, এই দুই জায়গায় সব থেকে বেশি, এই ক জায়গায় বেশি জলসা হয়। আর এইগুলো তো আমার সব দাদা হুজুরের মতাদর্শ বাস করে এখানে, আর এখানেই জলসা বেশি হয়। এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাগানে করে খাবে, কুমড়োপানা ভুঁড়ি করবে বলে যার জবান দিয়ে বেরিয়েছে নবী দিবস, যার জবান দিয়ে বেরিয়েছে নবী দিবস করা হারাম, সালাতু সালাম নবীর প্রতি দাঁড়িয়ে কিয়াম করা যাবে না। আবার কখনো বলছে যেতে পারে, যিনি যেমন ভাবে করবে করবে। তার মানে কি? তার মানে কি বোঝাতে চাইছে? মানে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাগানে থেকে করে খাওয়ার ধন্দা।
তার কিন্তু আকীদা আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আকীদার উপরে নেই, তাদের আকীদা আলাদা। মিয়া তুমি তো তোমার আকীদার উপরে রয়েছো, তাহলে তুমি এক আকীদার মানুষ হয়ে আবার সেই আকীদার মানুষ যারা মানে সারা জীবন দাঁড়িয়ে কি আমরা করেছি, এটাই আমরা নবীর প্রতি বেশি আদব বলে জানি। তাহলে তুমি সেই সিলসিলার ভিতরে এসে ঢুকে কেন বলো দাঁড়িয়ে পড়ো? দাঁড়িয়ে পড়া যাবে? তারা বলতে বলতে ও বলছে কবর পাকা করা যাবে না। একটা মানুষ প্রকাশ্য সুদ খাচ্ছে, জেনা করছে, ব্যভিচার করছে, খুন খারাপিতে লিপ্ত, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, চিটিংবাজি করা, ধাপ্পাবাজি করা, তোলাবাজি করাতে লিপ্ত রয়েছে, প্রকাশ্য গুনার কাজের ভিতরে লিপ্ত রয়েছে। তুমি ওলি সাহেব, তোমার সেখানে ফতোয়া নেই। একটা মানুষ নবীর মহব্বতে দাঁড়িয়ে সালাম পড়বে, তুমি তার কাছে ফতোয়া চালাচ্ছ কেন? তুমি সেই সুদখোরের বিরুদ্ধে ফতোয়া লিখে ফতোয়া চালিয়ে তাকে সুদ থেকে বিরত করাও না। এ তো নবীকে আদব করছে। তারাও বলতে বলতে আবার বলছে মাজার উঁচু করা বেদাত, মাজার করা যাবে না, হারাম, শিরক। ও মিয়া জানে না শিরকটাই কি। তাবলীগ জামাতের একজন বড় আলেমে দ্বীন, পাকিস্তানে জানার বাড়ি আপনারা জানেন, আল্লামা তারিক জামিল। তারিক জামিলের পুত্র ইন্তেকাল হয়ে গেছে গত কয়েকদিন আগে। খোঁজ নিয়ে দেখেন যারা ইয়া ফতোয়া বাজারি করছে, আমি হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, জ্ঞানদৃষ্টির দলিলটা বাদ দিলাম, তারা যে তাদের করে করে চিল্লায়, তারা কি একবারও খবর নিয়ে দেখেছে মাওলানা আল্লামা তারিক জামিল তানার পুত্র মারা গিয়েছে, আর তাদের দলের নাম করে কিছু মানুষ যারা ফতোয়া চালায় কবর পাকা করা যাবে না, মাজার করা যাবে না, তাদের দলের বড় আলেম তার ছেলের কবর পাকা করতেছে। কি বুঝলেন? তাদের দলের বড় আলেম তার ছেলের জন্য মাজার কবর তৈরি করে কবর পাকা করছে। তাহলে বোঝা গেল ও মিয়া ও মলি সাহেব না উধার না ইধার, না উধার না ইধার, মানে ওদেরও না আমাদেরও না, অন্য অন্য এর ভিতরে ঢুকে গোজামিল দিয়ে আমার আপনার আমাকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত। নবী পাকের আশিকেরা ভুল আমার বুঝবেন না, আমার আলোচনা ওদিকে ছিল না।
আল্লাহ নবী দীন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ গে নবী পাক আমার হাদিস পাকের ভিতরে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেকটা আদম জাতের প্রত্যেকটা বনি আদম সন্তান অর্থাৎ আমার আপনার আমাদের উপরে আল্লাহ একটা বড় দায়িত্ব দিয়েছে। ওই দায়িত্বটা যথার্থভাবে ওই দায়িত্বটা যথার্থভাবে পালন করার কথা আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, হাদিসের ভিতরে বললেন। ও মুসলমানেরা, আমরা যেমন আজকের আমরা যেমন আজকের সংসারের ব্যাপারে বিশেষ ভূমিকা দায়িত্ব পালন করি, কাজের ব্যাপারে ভূমিকা পালন করি, মাঠের ব্যাপারে ভূমিকা পালন করি, অফিসের ব্যাপারে ভূমিকা পালন করি, গ্রামে নেতাগিরি করার জন্য ভূমিকা পালন করি, আজকের সব জায়গায় আমরা নিজেদেরকে ভূমিকা পালন করি, নিজেদেরকে জাহির করতে চাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, প্রত্যেকটা বনি আদম সন্তান, প্রত্যেকটা মানুষ সবাই দায়িত্বশীল। ও মুসলমানেরা, দুনিয়াবি ক্ষেত্রে সব জায়গায় দায়িত্ব পালন করা হলো। গাড়ি ছিল না, দায়িত্ব পালন করে মেহনত করে গাড়ির ব্যবস্থা করলাম, জমি জায়গা বিল্ডিং বালাখানা সব কাজের দায়িত্ব নিয়ে একে একে সব পালন করলাম, সব দায়িত্ব পালন করলাম মুসলমান। কিন্তু বুকে হাত দিয়ে একবার বলুন, কবরের ব্যাপারে আখিরাতে বাঁচার জন্য আপনি দুনিয়ার জমিনে নিজ নিজ দায়িত্ব হিসাবে পালন করে নেক আমল করতে পেরেছেন বলে মনে হয়? তাহলে আগের ঘটনা দ্বারাও এটা বোঝা গেল, এই দুনিয়ার জমিনে আমল না থাকলে বাঁচা যাবে না। আল্লাহ কোরআনও বললেন, নবী হাদিসও বললেন। আবার এই হাদিস দ্বারা জানা গেল আমাদের সবার দায়িত্ব রয়েছে। ওই দায়িত্বের ভিতরে যদি দায়িত্বগুলো হিসাবে নেক আমল যদি পালন না করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, জেনে রাখবেন দুনিয়া যেমন দায়িত্ব পালন না করলে সংসারের ক্ষেত্রে হাতে ফকিরের ঝোলা উঠবে, ভিক্ষের ঝোলা যেমন উঠবে, মুসলমান পরকালের ব্যাপারে যদি আপনি দায়িত্ব পালন করে মেহনত না করে যদি আপনি যদি মাইয়েত হয়ে যান, মারা যান, কবরে চলে যাওয়ার পরে আপনার হাতে ফারিস্তারা জাহান্নামের মারির থলে ভিক্ষার ঝুলি দিয়ে দেবে। দুনিয়ায় দুনিয়ার ক্ষেত্রে সুখী থাকার জন্য যদি ঠিকঠাক দায়িত্ব পালন করি, কাজ যদি না করা হয়েছে, ভিক্ষের ঝুলি হাতে অনিবার্য। অঙ্ক হিসাব। পরকালের ব্যাপারে যদি ঠিক একই দায়িত্ব পালন করে যদি শরিয়তটা না মানা হয়েছে, কবরে যেই যাব ফেরেশতারা জাহান্নামের মারি, রং বেরঙের মারি ঝুলি থলে হাতে ঝুলিয়ে দিয়ে চলে যাবে, বলে খা এবার কত পারিস, কত পারিস খা। সে মারি মার বন্ধ হবে, শুরু হবে তার বন্ধ হবে। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজ ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক্কাবা, তোমার নূরের ওসিলায় ধুলিয়া যে আলো হয়, তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার বাজি ভাইয়ানেরা, আমি দ্বিতীয় নাম্বার আয়াত আপনাদের কাছে পড়েছিলাম, পবিত্র কোরআনুল কারীমের অন্তর্গত সাতাশ পারার অন্তর্গত সূরার নাম হলো সূরা আর রহমান। সূরা রহমানের একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরাও কবর নামক কবর নামক জায়গায় যদি বাঁচতে চাও, জান্নাত যদি পেতে চাও, দুটো করে জান্নাত যদি পেতে চাও বান্দারে, আমার দুনিয়া আমার রাজত্বে আমার যে বান্দা বান্দিগুলো আমি আল্লাহ পাক আমার ভয়ে, আমি আল্লাহ পাক আমার ভয়ে রাতের বেলা না ঘুমিয়ে, আরামের বিছানায় মাথা না দিয়ে, রাতের বেলা না ঘুমিয়ে আমি আল্লাহ পাক আমাকে মহব্বত করে, আমাকে স্মরণ করে সারাটা রাত নামাজের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন রাত পার করে দেয়, সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দেয়, সারা রাত সেজদা করে কাটায়। আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, ওই সমস্ত বান্দাদের জন্য, ওই সমস্ত বান্দিদের জন্য আমি আল্লাহ পাক দুটো জান্নাত দিয়ে দেব। আর হুজুরি বলুন সুবহানাল্লাহ। মুসলমানের আজকের আমাদের সারা রাত ধরে আমল নামাজ পড়া তো দূরের কথা, সপ্তাহে একদিন জুমা বারে করে শুক্রবারে করে মসজিদে মুসলমানকে পাওয়া যায় না। মাসলার কিতাবের ভিতরে এসেছে যে মুসলমানের ছেলে পর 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 তিন জুমার নামাজ ছেড়ে দেবে, তার ভিতরে কুফুরির বীজ প্রয়োগ হয়ে যায়। ও মুসলমানেরা, আয়াত থেকে তাহলে বুঝতে পারলাম আল্লাহর ভয়ে আমাদেরকে কাঁদতে হবে, আল্লাহর ভয়েতে আজকের নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, বান্দা তোমরা গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, এবার বান্দারে নিরাশ হয়ে যাস না বান্দারে, আমি আল্লাহ পাক আর রহমানির রহিম, এই যে দুটো নাম সূরা ফাতিহার ভিতরে দ্বিতীয় আয়াতে আমি আল্লাহ পাক দিয়েছি বান্দা, আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম নাম, এই দুটো নাম কেবলমাত্র দুনিয়ার জন্য প্রযোজ্য হবে বান্দা। ওই রহমান রহিম নামের দয়া শুধু দুনিয়ায় চলবে, মরার পরে জেনে রেখে দে ওই আমার দয়া আর থাকবে না। ওই রহমান রহিম নাম আর আমি আল্লাহ রাখবো না, মরার পরে আমার নাম হয়ে যাবে কড়া, মরার পরে আমি আল্লাহ পাক কহার নাম ধারণ করব, মৃত্যুর পরে আমি আল্লাহ পাক জব্বার নাম ধারণ করব। এ বান্দা রে, সুতরাং গুনাহ মাপ চেয়ে নিয়ে গুনার বোঝা খবরদার মাথা থেকে হটিয়ে ফেলে একেবারে ডিলিট করে ফরম্যাট করে পীরের কাছে, হাক্কানি আলেমের কাছে গিয়ে সব টাওয়ার মেরে নেবে, সব টাওয়ারগুলো মেরে নিয়ে একেবারে গুনার পথ ছেড়ে দেবে। যদি তুই খালেস নিয়েতে তওবা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম বান্দা, তোমার জীবনে যতই গুনাহ থাকুক না কেন, যতই গুনাহ থাকুক না কেন বান্দারে, আমি আল্লাহ পাক এমন একজন ওই আল্লাহ, আমি আল্লাহ পাক এমন একজন ওই রহমান, তোমার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দেব। সুতরাং এই জায়গা থেকে গোনা খালি করে যেতে, তার মানে বোঝা গেল গোনা নিয়ে গেলে কি বিপদ, আর ওই বিপদ শুরু হবে শেষ। ও মুসলমানেরা, আজ আমাদের ভিতরে গোনার কোনো সীমারেখা নাই। কি নারী আর কি পুরুষ, প্রতিটা সকাল তার হচ্ছে গোনা দিয়ে সকাল শুরু হয় আর রাত শেষ হয় মুসলমানের গোনা দিয়ে শেষ হয়। প্রমাণ যদি নেন, মুসলমানের শতকরায় ফোরটি পার্সেন্ট মুসলমানের জিন্দেগির সকালের শুভ সূচনাটা হচ্ছে গোনা দিয়ে, আর শেষটা, রাতের শেষটা হচ্ছে গোনা দিয়ে। আপনারা নিজে নিজে যদি উপলব্ধি করেন বুঝতে পারবেন যে সত্যি আমাদের হুজুর ঠিক।